প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরেতে যে সকল ভাইরা কৃষি উল্লাপাড়া ইউটিউব চ্যানেল উপভোগ করছেন তাদেরকে জানাই ও অভিনন্দন। প্রত্যেকবারের মতন আমরা আজ ছুটে চলে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা পূর্ণিমাতি ইউনিয়ন পুকুরপাড় গ্রামে ভাই ভাই খামারেতে। আমরা শুনতে পাচ্ছি ভাই ভাই খামারে বিশাল দুটি ষাঁড় আছে। সে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ষাঁড় দুটি লালন পালন করেছে। তাহলে আমরা চলুন যাই, ষাঁড় দুটি আপনাদের মাঝে তুলে ধরবো এবং কি জাতের গরু এবং কি নাম রেখেছে, কি রকম গরু, চলুন দর্শক তাহলে আপনাদের মাঝে দেখবেন আপনাদের। চলুন দর্শক, যাওয়া যাক।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
ইনশাল্লাহ।
ভাই, আমরা তো শুনতে পারলাম যে আপনি আমার বিশাল দুইটা সার আছে, আমরা দেখার জন্য আসলাম, জনগণকে দেখাবো। সামনে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে লালন পালন করেছেন, আপনার গরুর সম্বন্ধে আমাদেরকে কিছু বলবেন?
আর বলাই লাগবে, যেহেতু দুটো গরু পালা হয়েছে,
ভাই, আপনার এই খামারের নাম কি রেখেছেন?
বাই বাই খামার।
ভাই ভাই খামার। আচ্ছা, আপনার যে পাশে যে আমরা দুটো গরু দেখতে পাচ্ছি, এই গরুর নাম কি?
উপরে তো রাজা, এটা হলো বাদশা।
রাজার বাদশা নাম রেখেছেন। রাজা বাদশা নাম রাখার কারণটা কি ভাই?
আমার বাংলাদেশের একটা নাম
নাম।
মানুষ
তা আর একটা জিনিস আমরা দেখতে পেলাম, আপনার গরুর যে পিঠে বিশাল একটা মানচিত্র আছে, এটা কি আপনার ছোটবেলায় কিনেছেন তখনই ছিল, নাকি এটা পরে ধীরে ধীরে বড় আসলো?
মনে গরু খাওয়ানোর পর একটু স্বাস্থ্য হওয়ার পর একটু একটু ছড়িয়ে আছে। প্রথম অত ইয়ে ছিল না।
ছড়িয়ে আছে। এগুলোর মানচিত্রটা কিন্তু খুবই আমার ভালো লাগলো, কারণ আমরা এত ভিডিও করি কিন্তু এই ধরনের মানচিত্র কোনো গরুকে আমরা যদি দেখি, আপনি গরুকে দেখতে পাই না। আপনি কি মানচিত্র থেকে ওটা রাজা না বাদশা?
ওটা রাজা।
রাজা। রাজাই কিনেছিলেন? হ্যাঁ। আচ্ছা, আপনি এই রাজা আর বাদশা কতদিন হলো পালতেছেন?
1 বছর 7 মাস।
1 বছর 7 মাস। এই রাজা বাদশাকে আপনি কি খাওয়ান?
এই মনে করেন যে ঘাস খায়, খ্যার খায়, ভুসি খায়, ছোলা খায়, আর যে নিজেরই আবাদ করে ভুট্টা বোনা ছিল, ভুট্টা ভাঙা খাওয়ানো হইতেছে।
আচ্ছা, আমরা তো আপনার এই গরু দেখলাম বিশাল আকৃতি আপনার এই গরু, আপনার একটা গরু তো প্রচুর পরিমাণ মাংস হয়, তাই আপনি এই খাবার খাই কি এই মাংস এত বৃদ্ধি হয়েছে?
এক বছর 7 মাস পালতেছি, তাহলে ভুসি মুসি গুতুরি গেছে হিসাব তো করতেইছেন।
স্বাস্থ্য তা তো তাই, কিন্তু আমরা জানি যে কিছু কিছু গরুকে ইনজেকশন পুশ করা হয় এবং অন্যান্য আরো মেলা মেডিসিন জাতীয় খাবার খাওয়ানো, এগুলো তো আপনি গরু খাওয়ান না, একদম ন্যাচারাল খাবার খাওয়াইছেন, একদম ন্যাচারাল খাবার খাওয়াইছেন।
খোল আছে, এইটি আছে না, আমার গরু নাই, কোনো কিছু নেই। আমার গোড়ার ভিতরে দেখতেছেন, হ্যাঁ
আমরা দেখতে পেলাম যে আমি এসে দেখলাম আপনি গরুকে কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, পাশে দেখলাম যে ওখানে ভুসি গুঁড়া, ধানের গুঁড়া, তারপর দিকে এগুলো আছে, ফিটমিট এগুলো খাওয়ানো।
কাঁচা ঘাস এইসবই। না, ফিটনেস নেই
প্রিয় দর্শক, আপনারা জানলেন এবং দেখলেন যে এই রাজা বাদশাকে তারা একদম ন্যাচারাল খাবার খাওয়াচ্ছে, তারা কোনো পার্শ্বক্রিয়া খাবার খাওয়ায় না। তো কোনো ব্যক্তি যদি এই রাজা বাদশাকে নিতে চান পবিত্র ঈদুল আযহা উপলক্ষে, তাহলে আপনারা ভাই ভাই খামারে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, বিস্তারিত আপনারা মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা এখান থেকে এই রাজা বাদশাকে কিন্তু ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, যদি আপনাদের কাছে এই রাজা বাদশা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত, এবং আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়ার আপনারা যোগাযোগ করলে এখান থেকে নিতে পারবেন নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ, কেউ যদি আপনাকে এই নাম্বারে ফোন করে বলে যে আমরা রাজা বাদশা কিনতে চাই, তাহলে ফোনে কথা বললে হবে?
হ্যাঁ বললি হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এখানে যদি কেউ আসতে চায় তাহলে আসার লোকেশনটা কি?
আসার লোকেশনটা
উল্লাপাড়া নেবে চিটিগোলা ওখানে আসতে হবে, নেবে পূর্ণিমাদি রোডে আসতে হবে,
উল্লাপাড়া নামে পুকুর পাড়ে রোটে এসে পুণ্যতি পাড় আগ দেয়া ওই বলা লাগে, হ্যাঁ পুকুর পাড় বটতলা নেমে মাদ্রাসা,
পুকুর পাড় বটতলা, আমরা যেখান থেকে নামলে ওখানে নেবে একে সামান্য 200 গজ আগে, 300 গজ হবে থেকে আসতে পারে। এখানে মাদ্রাসার সাইনবোর্ড দেওয়া আছে। মাদ্রাসার নামটা কি যেন?
হ্যাঁ মাদ্রাসা কমি মাদ্রাসা।
কওমি মাদ্রাসা।
যে পূর্ণিমাতে সাইনবোর্ড আছে, এখানে আসলে ভাই ভাই খামার দেখতে পারেন। আসলে এবার আপনি বিশাল আকৃতির ষাঁড় কিন্তু কিনতে পারবেন। এবারকার ঈদের কিন্তু বাম্পার ষাঁড়। যে ভাইরা আগে নিতে চান তাহলে আগে যোগাযোগ করবেন, কারণ এই রাজা বাদশা কিন্তু খুব শান্ত দেখতে পাচ্ছেন। আমি কিন্তু ঘুরে ঘুরে দেখালাম আপনাদেরকে। আর একটা বিশেষ কি যে এই রাজা বাদশার এমন একটা দৃশ্য আছে, তাদের শরীর কিন্তু মানচিত্র আছে বাংলাদেশে। এটা কিন্তু আমরা কোনো গরুকে আমরা কিন্তু দেখাতে পারিনি এবং দেখিও নি আমাদের সরেজমিনে। কপালে কিন্তু দুইটা টিকি টিকি আছে, তা মানুষের মাথায় দুই টিকি থাকে, আমাদের এই রাজা বাদশার কপালে কিন্তু দুটি টিকি আছে।
গরুরও তাই।
তো প্রিয় দর্শক, যারা এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বড় ধরনের সার নিতে চান তারা আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বলে আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ শামীম রেজা। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। খোদা হাফেজ।